হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে চলে এসেছি কৃষ্ণনগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো দেখতে। হ্যাঁ, আজকে সারাদিন ধরেই সেরকমভাবে রোদ্দুর বেরোয়নি, খুবই বৃষ্টি পড়ছিল, তবুও বৃষ্টিকে উপেক্ষা করে আমরা চলে এসেছি জগদ্ধাত্রী পুজো দেখতে। কারণ পুরো কৃষ্ণনগরই দেখো আলোয় আলোয় একেবারে সেজে উঠেছে। যেদিকেই তাকাচ্ছি সেদিকে আলোর একেবারে ভীষণ রকম সুন্দর করে সমস্ত লাইটিং দেখতে পাচ্ছি। আর ঢাক, তার কথা তো মানে তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। যেদিকেই তাকাচ্ছি, যেদিকেই যাচ্ছি, যেই অলিতে গলিতে সমস্ত জায়গাতেই, সমস্ত পুজোর জায়গাতেই বা পুজো ছাড়াও অন্য অন্য জায়গাতেও ঢাকের বাজনা, মানে একটা আলাদাই একটা অনুভূতি যে মানে না দেখলে বলে বোঝানো যায় না। আর এখন প্রায় রাত 1:30 বাজে, এখন আমরা যাচ্ছি বুড়িমা দর্শন করতে, কারণ আজকে আমাদের একটু বেশি লেটে বেরোনো হয়ে গেছিলো। আমরা দেখলাম যে বুড়িমার ওখানে প্রচণ্ড মানে যতটা ভিড় থাকে তার থেকে অনেক তুলনায় অনেক কম ভিড় রয়েছে, সেই জন্য আমরা চলে গেলাম বুড়িমা দর্শন করতে। একটু ফাঁকায় ফাঁকায় ভালোভাবে বুড়িমা দর্শনটা করে আসতে পারবো, সেই জন্যই যাচ্ছি। এর আগে কোনোদিনও বুড়িমা দর্শন এত ফাঁকায় ফাঁকায় আমরা করতে পারিনি, প্রচণ্ড ভিড়ে। অবশ্য কালকে যদি আসা হয়, কালকে তো প্রচণ্ড ভিড় থাকবে, সেরকম ভিড়ের মধ্যে খুবই কষ্ট হয়। এর আগের বছর তো আমার চটি ছিঁড়ে গেছিলো, কি বলবো। যাই হোক, আমরা এখন যাচ্ছি বুড়িমা দর্শন করতে। আর কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর তো সেরা আকর্ষণই হলো বুড়িমা দর্শন। তো তোমরা কে কে দেখেছো বুড়িমা, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। কিন্তু বুড়িমা পুজো কিন্তু অনেক মানে অনেক পুরনো, তাও তো আমার ঠিক মনে হয় আমার পুরোটা সেরকমভাবে জানা নেই, তবু 250 বছর তো হবেই, তার বেশি ছাড়া কম না বুড়িমা পুজোটা। আর প্রত্যেক কৃষ্ণনগরবাসীর আবেগই কিন্তু বুড়িমা। বুড়িমাকে কিন্তু 10 থেকে 12 কেজি সোনার গয়না দিয়ে সাজানো থাকে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটু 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 করে এগিয়ে চলেছি বুড়িমা দর্শন করতে। তোমরা কে কে বুড়িমা দর্শন করতে চাও, দাঁড়াও একটু অপেক্ষা করো, সামনেই বুড়িমা আসছে, দেখতে পাবে। আর একটু ধৈর্য করো, তারপরেই দেখতে পারবে বুড়িমাকে। সোনার গয়না দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো থাকে। তবে আজকে আমরা একটু মানে পুজোর আগের দিন বেরিয়েছি, জানি না আজকে সাজানো হয়েছে কি না। আমি জানি নবমীর দিনই বুড়িমাকে সোনার গয়না দিয়ে সুন্দর করে সাজানো হয়। তা আজকে তো এখন কেবল সপ্তমী, তা আজকে জানি না আমরা দেখতে পাবো কিনা বুড়িমাকে সেরকমভাবে সাজানো সোনার গয়না দিয়ে। এর আগে যখন আমরা দেখেছি তখন আমরা দেখেছি বুড়িমাকে সোনার গয়না দিয়ে সুন্দর করে মানে সাজানো। এমনি তো বুড়িমা খুবই সুন্দর, দেখলে পরে তাকিয়েই থাকতে ইচ্ছা করে। এই তো এবারটা তোমরা দেখতেই পারবে বুড়িমা। এই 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 দেখো, এবার দেখো সামনে এত লক্ষ লক্ষ মানুষের ভিড়। মানে আজকে এখন তো এখনও লক্ষ মানুষ নেই ওখানে, হাজার হাজার মানুষের ভিড় আজকে দেখা যাচ্ছে। কালকে লক্ষ লক্ষ মানুষ, মানে প্রচণ্ডই ভিড়ে, মানে দেখার মতন অবস্থা থাকবে না এরকম। তা এত মানুষ, বুড়িমা খুবই জাগ্রত তো, সেই জন্য সমস্ত জায়গার থেকে সব ভক্তরা তাদের মনের ইচ্ছা পূরণ করার জন্য বুড়িমাকে দর্শন করতে আসে। তো আমরাও আসলাম। দেখো এবার তোমরা সামনে, তোমাদের সামনে বুড়িমা। তা তোমরা কে কে এসছো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে এখনই কিন্তু আমার পরিবারের সদস্য হয়ে যেও বন্ধুরা। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ বুড়িমাকে। তো তোমরা দেখো বুড়িমা দর্শন করো, খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। চোখের সামনে থেকে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে এত সুন্দর। আর দেখতেই পাচ্ছ সামনে প্রচণ্ড মানুষ, অনেক মানুষের ভিড় আজকেও। তো দেখো তোমরা।
কেমন লাগলো বুড়িমাকে দেখতে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
করা হচ্ছে বললে না।